কোন দোষে রীতি বন্ধু চাহা আহারে।
কি হয়েছে তোমার দিদি?
ওই দাদা, আমার কিছু হয়নি। বন্ধুর বাড়ি সে মোরা বাসরিবা যায় যায় রে।
তুমি কাঁদছো কেন দিদি? সুন্দর লাগছে না দিদি?
বন্ধুর বাড়ি সে মোরা বাসরিবা যায় যায় রে। প্রাণ বন্ধুরে, তখন আমি ছিলাম রান্ধন ঘরে রে।
দিদি একটু তাড়াতাড়ি করো না, আমার যে স্কুলে যেতে হবে।
কাঁচা চোলা ভিজা লাকড়ি প্রেমাগুনে জ্বলে মন, হেলায় হেলায় জীবন আমার হেলো।
এ কি করছো দিদি? আমার কিন্তু এগুলো একদম ভালো লাগছে না, আমার স্কুলে যেতে হবে।
কাঁচা চোলা ভিজা লাকড়ি প্রেমাগুনে জ্বলে মন, বন্ধু সে প্রীতি বন্ধু সাহারে রে।
কি যে হলো?
আমার বন্ধু সে মরা বাঁশরিবা যায় রে।
আমার স্কুলে যেতে হবে।
আমার বন্ধু সে মরা বাঁশরিবা যায় যায় রে।
পায়ে হাত দিচ্ছ কেন?
প্রাণ বন্ধু রে, তখন আমি ছিলাম রান্ধন ঘরে রে।
এমন করছো কেন দিদি? আমার স্কুলে যেতে হবে।
ভাদর মাসের তালে পিঠা যৌবন কালে স্বামী মিঠা, হেলাই হেলাই আমার জীবন হেলো রে। ভাদর মাসের তালে পিঠা যৌবন কালে স্বামী মিঠা, হেলাই হেলাই জীবন আমার হেলো রে। আমার বন্ধু সে মোরা বাঁশরিবা যায় যায় রে।
দিদি এমন করছো কেন? আবার পায়ে হাত দিচ্ছে।
ওরে আমার বন্ধু সে মরা বাঁশরিবা যায় যায় রে প্রাণ বন্ধু রে, তখন আমি ছিলাম রান্ধন রে।
দিদি একটু তাড়াতাড়ি করো না, আমার যে স্কুলে যেতে হবে।
হ্যাঁ দাদা, এই তো হয়ে গেছে, এখন চলে যাও, স্কুল করে ভালোভাবে আবার ফিরে এসো দাদা।
হ্যাঁ দিদি, আমাকে অনেক সুন্দর লাগছে না দিদি?
হ্যাঁ অনেক সুন্দর লাগছে দাদা।
ঠিক আছে দিদি, তাহলে আমি স্কুলে যাই।
হ্যাঁ দাদা, তুমি এক্ষুনি স্কুলে যাও দাদা।
হ্যাঁ দিদি। দিদি আমি তোমার।